এই যাইরে মাদ্দা, তাক বাইরেই সোজা করমু। এমুকায় এমুকায় অত বড় মাদ্দা থাকতে হাত এক ফোঁটাও বাজার থাকে না। এ যাইরে মাদ্দা, তুই বাইতিন বাই হয়ে যা।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা।
এ তোর ব্যবহার করলে দেখমিনছি কলে তক কলে একটা দাইবরে দেবো তোর বাপের বাড়ি।
ওই যাইরে মাদ্দার খালি এল্লি, এর জলা কিছু না হইতি বাপের বাড়ি দিয়া পাঠামো। যাইরে মাদ্দা, আমাক তুই বাপের বাড়ি না দিয়া পাঠায়া তুই কামে যা।
ওরে মনা যৌবন,
এই হারামজাদা মাগি, কামটা থাকা নেবো না, কামটা কি তোর ভাতার আমাক দিব?
এই যাইরে মাদ্দা, তোর কাম নাই, তুই বিদেশ চলে যা। তো আর দুই চোখ কি দেখতে মন যায় না।
দেখ তো শালি কিবা করে পাকার পারে, শালিক আজকে এক বাইরে এক সই করে ফেল দিম আজকে।
এই যাইরে মাদ্দা, তাক বাইরেই সোজা করমু। এমুকায় এমুকায় বাদ বসে থাকিস আর বইয়ের গাও জ্বলাস।
এই মাগি, এই এত ভাল পারস কে, একটা যাইতে একবার ছিঁড়ে ফেল দিম একবারে।
এই যাইরে মাদ্দা, তুই এমুকায়, তোক বাইরে আজকে পাও ভাঙ্গে পঙ্গু করিয়া আমি নিজেই কামাই করে তক খিলেমু।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে মন।
এই যাইরে মাদ্দা, তুই বাইশ ফের চাইলে জুলুমে বিদেশ চলে যা, তাছাড়া করলে তোর মরণ আজ আমার হাতে।
ও তুই মাঠে নেমে গে।
মাগি, আমি বিদেশ যাই ওই ওদের মধ্যে খাইতে টাকা পাঠামো, ওই টাকা বসতে খাবা আর না খালি নাং করে বেড়াবা। আমি বাইসে থাকতে তা হবার দিমু না।
এই যাইরে মাদ্দা, আমি কয় ধাত নাং করছে, এবার ধরলে গেলে ছিঁড়ে ফেলামু।
ঠিক আছে, আমি কালকে বিদেশ চলে যাবো, তুই থাক তোর বাড়ি যা, তুই আমার কাপড় চোপড় গুলো গুছে দে, আমি কালকেই চলে যাবো।
হাই হাই গো, তুমি সত্যি চলে যাবা এই কথা শুনে আমার খুব ভালো লাগবিনছে।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে।
আচ্ছা এক কাম করো, তুমি গোসল করে আসো, তোমার না ব্যাগ আমি গুছে আনি।
আচ্ছা যাও, ব্যাগ ট্যাগ তাড়াতাড়ি গুছাও, আমি কালকে চলে যাবো গা বিদেশ।
দেখ তো আমার জামাইটা কত ভালো, এঙ্গা জামাই আর কোনো ঘরেতে আছে? যেইটা খালি একবার বাইর গেলি আমি বাঁচি, যাই রে আমার দুই চোখই দেখতে মন যায় না।
যাইরে মাগি, আমি এখন বিদেশ যাবো এটা শুনছে আর খুশি হয়ে গেছে গা। মনে হয় চার পাঁচটা নাং ওর আছে, আমি যাওয়ার পরে ওই নাং গুল্লেক নিয়ে এসে নাং করব আর বেড়াবো। মাগি সোজা করবো নি আমি, আমিও কম যাই রে না, গোসল করি আগে, কাল খেয়ে যাবো বিদেশ। তোর ভিগের সোজা করবো এবার, একবার খালি বিদেশ যায় না হিয়া, এক টাকাও বাদ দিব না।